কইছি পরে আইয়া কিনবো, পরে আইয়া আর পাইনি।
ভাই, এই দুইটার জন্য thank you. এই দুইটা একদম ভেরি ভেরি স্পেশাল। ওয়াও, অস্থির অস্থির। নিউ ইয়র্ক থেকে অনেক ভালোবাসা চলে আসছে। এখন এগুলো একটু দেখি কি কি ভালোবাসা ব্যাগের ভিতরে।
Help.
তুমি এটা খুলতে পারবে না।
I want to help.
And to help. দাঁড়াও, আমি বের করে নিই।
Yeah.
ওরে বাবা রে, এতগুলা প্যাকেট কিভাবে খুলবো? সো এই একটা দেখি কি কি সারপ্রাইজ আসলো। ওয়াও, অনেক সারপ্রাইজ। এখানে কি চলে আসছে? ইস্পাহানি চা পাতা।
No, P is
দাঁড়াও, ওয়াও, এটা কি আসছে? এটা হচ্ছে তাজা চা পাতা, শুধু চা পাতা। আমরা চা পছন্দ করি, তাই অনেক অনেক চা পাতা আনা হয়েছে। দাঁড়াও, আর এটা হচ্ছে মাম্মির ফেভারেট। ওয়াও, আমি একটা বাস্কেট নিয়ে আসি, দাঁড়াও। ইরাম, আঙ্কেল কি কি নিয়ে আসছে আমরা একটু আনবক্সিং করি।
আসো আসো,
পেয়ারা তো সেই হয়েছে। ইরাম লুক, আউ কি সুন্দর পেয়ারা, একদম কচকচা।
look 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 look.
রচেস্টারের পেয়ারা এত ভালো না, আপনার নিউ ইয়র্কের পেয়ারা ভালো, কিন্তু রচেস্টারের পেয়ারাগুলো এরকম না।
আরে মিয়া কইেন না, কালকে ওই আমার খালাতো ভাই নির্বাচন করবে।
সুন্দর জিনিস। কিসের?
ওই আমি কইছি আমি তো আজকে জামুগা, কয় ভাই আসেন একটু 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 কইয়া লইয়া গেছে আমারে ওই উজান পার্কে।
কোথায়
ভাই ওই উজান পার্ক মনে হয় আরেক বাংলাদেশ, আমি পার্কে কিন্তু আমার লোভ লাগছে বুঝলেন না।
শিম আনছেন? আর শিম তো এবার সামারে খাওয়া হয়নি, আমাদের তো গাছে ছিল না, ভালোই হয়েছে।
হ্যাঁ, লোভ লাগছে মনে হয় একটু কি পিতাইছে না, ঠিক আছে
না জিনিস এটা অনেকেরই পছন্দ। ওয়াও, এত বড় পাইছেন,
আরো বড় একটা পাইছি, কইলাম পরে আনবো কইয়া গিয়া পরে আসো।
কি বলে, তো সেই বিখ্যাত জিনিস সিলেটের। ওয়াও, মাশাআল্লাহ, এই একটা হইলেই তো হইতো। ওরে বাবা রে বাবা, এত বড় বড় সাইজ, আপনি না কইলেন পান না?
আরে বড় একটা পাইছি খালি আমি খালি শর্টস
ওয়াও, নিউ ইয়র্কের খাবার স্মেল স্মেল হয়।
দেখেন ভিতরে কেমনে দিছে, সালাদ দিছে সাইড,
ও ঠিক আছে, সালাডটা সাইডে, মানে চিকেন না?
ও চিকেন লেম আছে একটা।
স্মেলটা দেখি। না, স্মেল ঠিক আছে, ঠিক আছে, গন্ধ ঠিক আছে।
হুম, তাইলে তো নষ্ট হয় না এই গরম ওই লেম।
না না, এটা হচ্ছে ল্যাম্ব।
সালাদ দিছে,
সালাডটা সাইডে নিলে ঠিক আছে।
সালাদ দিছে এইটাই।
আচ্ছা, সমস্যা নেই।
আমি কইছি কি ওরে একটা বক্সে দিতে।
না, গন্ধ ঠিক আছে,
হ্যাঁ না ওই যে রাইতে ওই দেখেন এই সালাদটা একটু ইয়ে হইছে, এইটা তো আমরা লেটুস।
গন্ধ ঠিক আছে, হ্যাঁ। সমস্যা নেই। সালাদ তো আমাদের দোকানে আছে, ওইটা আনলেও হবে। অনেক ফাইনালি আমাদের নিউ ইয়র্কের জিনিস।
হ্যাঁ
আমার মনে হয় লেবু দেখে আমি এখনই ভাত খাই রে ভাই, বিশ্বাস করেন, এত বড় লেবু।
লেবু দিয়ে ডাল রান দেন দেখবেন মজা লাগে।
কত নিছে ভাই এই লেবু?
তাও কাজে না,
না শুনি না, বলেন।
তাও কাজে। আমি সবার আগে লেবুটাই কিনছি, আমি যখন দেখছি।
আমরা যাবো।